এভরিওয়ান, আসসালামু আলাইকুম অফ the new video. কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকে সকালে ঘুম থেকে উঠে ঝটপট রেডি হয়ে চলে যাইতেছি, খেলা আছে ওইখানে যাবো আজকে। সকাল সকাল আমাকে ডাইকা নিয়ে আসছে খেলা যাওয়ার জন্য। সকালে একদম ভোরে ভোরে ডাইকা নিয়ে আসছে। সকাল এখনো 7টা বাজে না। আমাদের বাজারে বাজারে এসে অপেক্ষা করতেছি বাকি মেয়েদের জন্য। আমরা তিন চারজন আসছি, আর বাকিদের আসার কোনো খবর নাই। আমাদেরকে আসতে বলে ওরে হাইজা গেছে সবাই। রাত্রে বলছে যে সবাই চলে আসবে সবাই, কিন্তু কারো আসার কোনো খবর নাই। আমরা দাঁড়ায় রয়েছি। আমরা বাজারে এসে অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, কারো আসার কোনো খবর নাই। আমরা দাঁড়ায় একটু মজা করতেছি, সব চলে আসছে। তারপরে গাড়ি চাইরা দিছে, গাড়ি রকেটের গতিতে চলতেছে আর কি। চলে আসলাম আমরা ফুলগাজী বাজারে। আজকের খেলাটা হচ্ছে আমাদের ফুলগাজীতে, ফুলগাজী বাজারে খেলাটা হয় স্কুল মাঠে, পাইলটের মাঠে। আমি কিছু শট নিয়ে নিলাম আপনাদের জন্য। পুরো খেলাটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন, মজা পাইবেন। পুরো খেলাটা সবাই প্র্যাকটিস করতেছে, একটু শট নিলাম তাদের, সবাই প্র্যাকটিস করে। খেলা এখন স্টার্ট হয় নাই, অনেকক্ষণ হয়ে গেছে। সবাই আমার ক্যামেরা চালু দেখে একটু মজা নিতেছে আর কি, সবাই লাইক দিতেছে, ওনারা বুঝাইতেছে আমার ব্লগে আছে আর কি। আমি একটু শট নিয়ে মজা নিতেছি। ওনার খেলা শুরু হয়ে গেছে, খেলা চলতেছে। আমি যে টাইমে খেললাম ওই টাইমে একজনকে ফোন জমা দিয়ে খেলছিলাম, ভিডিও করতে পারি নাই আর কি। ভিডিও দেখেন, পুরো খেলাটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন অনেকটাই মজা।
পার্ট 2 দেখতে কমেন্ট করে জানান।